যারা অবিবাহিত যুবক যুবতী আছো এই লেকচার তোমরা যারা শুনছো তোমাদের মধ্যে কেউ যদি জেনা করে থাকো বাঁচার মধ্যে কি একটাই উপায় আছে এই লেকচার কেন চলে গেছে অনতি বিলম্বে অজু করে ভাবে রাতের শেষ রাতে জায়নামাজ বিছাবে জায়নামাজ বিছিয়ে আল্লাহর সামনে দাঁড়িয়ে দুরাঘাত নামাজ পড়বে পরে নিজের পাপের কথা স্মরণ করে চোখ দিয়ে দরদর করে পানি ফেলে দিবে আল্লাহকে শেষ গিয়ে বলবে আল্লাহ আমি জেনা করেছি আমাকে মাফ করবো আমার এই পাপের কথা কেউ জানে না তুমি জানো মাফ করে দাও এই মাফ নেওয়ার পরে আবার ওই যার সাথে করেছে ওর সাথে আবার লিঙ্ক আপ করার চেষ্টা করেন না আসো আমরা জেনা করেছিলাম আসো বিয়ে করে নেই এটা সলিউশন না জেনা করেছেন আগে তব করে ফিরে আসতে হবে তারপরে পুরো জীবন ইসলামিক লাইফ লিড করতে হবে আল্লাহ যদি দেখেন যে হ্যাঁ আপনি ঠিকঠাক তবা করে আল্লাহর কথা চলছেন আল্লাহ তখন আপনাকে নেককার স্ত্রী দিবে এই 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 একমাত্র রাস্তা যুবকদের জন্য এবং যুবতীদের যুবকরা না হলে যেতে পারে কারণ একটা কথা সমাজে প্রচলিত আছে না যে ছেলে মানুষের ইজ্জত তো সহজে যায় না গোপন হয়ে গেছে কেউ জানে না আল্লাহ মাফ করে দিয়েছেন সে হয়তো পার পেয়ে গেল কিন্তু এই যে মেয়ে তুমি তুমি যে আট দশটা ছেলের সাথে জেনা করেছো তোমার ইজ্জতের কি হবে তোমার যে সতীত্ব তুমি নষ্ট করেছো তুমি তো বিয়ের পর কোনো ঘরে গেলে সে হাজবেন্ডও বুঝতে পারবে তুমি আর সত্যি সাদী তখন তোমার কি হবে